আপনাকে এখানে রেখে গেছে কেডা?
আমার ছেলে,
আপনার কয়টা ছেলে?
আমার তিনটে ছেলে।
কাকা আপনার বাসা কোথায় একটু বলবেন, বাড়ি কোথায়?
মাহমুদপুর।
মোহাম্মদপুর। স্থানীয়?
জি।
একটি বাবাকে তার সন্তানরা মাজারে ফেলে দিয়েছে, এর কারণ কি দেখেন, এই বাবা এখন অচল হয়ে গেছে। যে বাবা সন্তানকে ছোটকাল থেকে লালন পালন করেছে, সেই সন্তান বড় হয়ে এখন বাবাকে বোঝা মনে করতেছে। কারণ বাবা এখন অসুস্থ, হাঁটাচলা করতে পারতেছে না, বিছানায় পায়খানা করে, প্রসাব করে, এগুলো তো সহ্য করা যায় না, স্ত্রীও সহ্য করতে পারে না। বর্তমান জামানা যা আমরা দেখি সচরাচর। আচ্ছা, এই যে আঙ্কেল যেখানে রয়েছে ভাই, কতদিন ধরে এখানে?
তিন দিন।
তিন দিন। কাকা আপনি দেখছেন কতদিন ধরে?
আমি চার দিন ধরে দেখতেছি।
চার দিন ধরে দেখতেছেন।
জি।
আসলে এই যে সে কি আসলে এমনি অসুস্থ না কি, মানে একটু আপনারা দেখছেন এর আগে?
এর আগে তো দেখি নাই, চার দিন আগে আর দেখি নাই।
চার দিন আগে দেখেন নাই। তো এই যে প্রিয় দর্শক, আমরা একটু তার সাথে একটু কথা বলবো যে এই যে লোকটি এখানে পড়ে আছে, আসলে এর ঠিকানা কি, পরিচয়টা কি? আমরা অনেকেই দেখি যে এখন যারা ইদানিং এই যে আধুনিক যে যুগ আসছে, বিভিন্ন সন্তানরা তাদের বাবা মাকে রাস্তায় ফেলে দেয়। আসলে রাস্তায় ফেলে দিয়ে এই যে দুনিয়াতে যে কত বড় একটা পাপ করতেছে, সেই জিনিসটা কিন্তু এখন সে বুঝতেছে না। এই যে দেখেন দুঃখিনী বাবা, যে দুঃখিনী মায়েরা বাবারা যে কতটা পরিশ্রম করে তার সন্তানের জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
অনেক ভালো।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তবু এখানে বসে সে বলতেছে ভালো আছে। তো কাকা আপনার সমস্যা কি, এই যে এখানে যে কাদার মধ্যে বসে আছেন, মাজারে আসছেন কেন কাকা?
মানে এই মানুষের হাতে পড়ে গেছি, মানুষের হাতে পড়ে গেছি।
হুম,
কোথায়?
মানুষের হাতে পড়ে গেছেন।
জি।
এখন যে আপনাকে এখানে রেখে গেছে কেডা?
আমার ছেলে।
আপনার ছেলে?
জি।
আপনার ছেলে, আপনার কয়টা ছেলে?
আমার তিনটে ছেলে।
প্রিয় দর্শক, তিনটে ছেলে যার আছে, তার কি এই অবস্থায় পড়ে থাকার কথা? আপনাকে, আপনি কি ইয়া বিছানায় পায়খানা করতেন?
জি না।
জি না। তো এই যে আপনার এখানে ফালায় গেছে কেন জানেন না?
জি না।
আপনি কি অসুস্থ বাবা?
না বাবা, না
হ্যাঁ, অসুস্থ না?
না
অসুস্থ না?
না।
তো আপনার যে সন্তান যে এখানে ফালায় থুয়ে গেছে, আপনি বলছেন যে আমাকে মাজারে রেখে যাস, আমি খাবো কোথায়, থাকবো কোথায়, বলেন নাই? কাকা আপনার বাসা কোথায় একটু বলবেন, বাড়ি কোথায়?
মাহমুদপুর।
মোহাম্মদপুর।
জি।
মোহাম্মদপুর কি আপনার স্থায়ী বাসা? আপনি কি স্থানীয়?
জি।
মোহাম্মদপুর কোন জায়গায় কাকা?
একটু বলবেন কোন জায়গায়? মোহাম্মদপুর ঘাটারচর আছে, বসিলা আছে, কোন জায়গায় কাকা?
কতটা খাবার
প্রিয় দর্শক, আপনারা একটু তাকে একটু দেখে রাখেন যে এই যে বৃদ্ধ বয়সী, তার বয়স আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর বছর এরকম কাছাকাছি হবে। কাকা, আপনার বয়স কত বলতে পারবেন?
এরকম হবে।
এরকমই হবে।
জি।
তা আপনার ছেলেরা যে আপনাকে ফেলে রেখে গেছে, আপনার ছেলেরা কি করে?
কাজ করে।
কাজ করে। তাই এই ছেলেরা যে আপনাকে ফেলে রেখে গেছে, আপনাকে আর কোনো খোঁজ খবর নিচ্ছে না?
না।
মূলত বিশেষ করে এই যে লোকটি যে অবস্থা দেখতেছে, আসলে তার মাথা সমস্যা হয়ে গেছে। অসুস্থ বাবা হয়তো হাঁটাচলা করতে পারে না, সুস্থ থাকলে হয়তো ছেলেমেয়েরা ফালাইতো না, অসুস্থ বিদায় এখানে ফেলে রেখে চলে গেছে। এখন এই অবস্থায় এই এই শেষ বয়সে কিন্তু সন্তানের দরকার ছিল এই বাবার। আমরা যারা এখন সুস্থ আছি, তারা যে বৃদ্ধ সময়, বৃদ্ধ সময় আমাদের সন্তান প্রয়োজন। আজকে সে বৃদ্ধ সময় যদি বাবাকে এরকম ফেলে রেখে যায়, তাহলে সেই বাবার মানে যে মনের যে দুঃখ, যে কষ্ট, এর জন্য মানে ছেলের জন্য মানে একটা অভিশাপ চলে আসবে। আজকে আপনি যে ফেলে চলে গেছেন, জানি না আপনার আপনি এখন কেমন আছেন বা কি করেন। যেহেতু এই বাবা বলছে যে আমার সন্তানরা এখানে রেখে চলে ফেলে চলে গেছে, তাহলে এই বাবার তো অবশ্যই আপনাদের খেয়াল করা উচিত ছিল, এই বাবাকে আপনার যত্ন করা উচিত ছিল। আপনি যে পাপটা করেছেন ভাই, যেখান থেকে এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই তাকে এখান থেকে নিয়ে যাবেন।
রাখতে পারলে আপনি কিছু কিনে খাইতে পারবেন বাজান।
আচ্ছা ভাই, এই যে এই যে বৃদ্ধ লোকটাকে তার বাবা মানে তার সন্তানরা যে ফেলে গেছে, এটা কেমন?
এটা খুব খারাপ লাগলো।
খুব কাজ করছে, খারাপ কাজ করছে ভাই।
জি।
জঘন্য কাজ করছে একটা, এদের শাস্তি হওয়া দরকার।
হুম।
এরকম মানে ছেলে, এই এরকম ছেলে দুনিয়াতে না থাকতে না থাই বলা, এমন মানে এমন শাস্তি হোক যাতে আরো যে যাদের পিতামাতা আছে তারা সন্তান যেন এরকম ধরনের বাবেরে কোনো ধরনের খারাপ না করতে পারে, এরকম ফেলে না যেতে পারে, এরকম শাস্তি হওয়া দরকার।
আচ্ছা কাকা, আপনার নিজের বাড়ি আছে বললেন?
জি।
হ্যাঁ, কয়তলা বাড়ি কাকা?
জি। দাদা।
তিনতলা।
জি।
আসলে এর কথা কিন্তু আবছা আবছা আসতেছে, সে মানে এতটা অসুস্থ হয়ে গেছে কথা বলতে পারতেছে না।
এই যে এই কারণে এই যে
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে ঘটনাটা ঘটাইছে যে সন্তান, এই সন্তানটা কি ভালো কাজ করছে বলেন?
দাদা ভাই, এখানে এর ভাষাই নাই, আমার কাছে আর কোনো ভাষা নাই। মানুষ এই ভদ্রলোক ছেলে মেয়ে জন্ম দিয়ে বড় করছে, আজকে তারে এই অবস্থায় ফেলাই যেতে পারে, এগুলো মানুষের কাতারে পড়ে না আমার জানা মতে।
ওরে বাদ দিতে হয় সমাজের তা।
আচ্ছা আপনি বলেন, আপনি পারতেন আপনার বাবাকে এরকম ফেলায় রাখতে?
না না, আমি পারব না, আমার জীবনেও পারব না।
এগুলার সমাজ থেকে এদেরকে তোরা মারতে মারতে শেষ করে দেওয়া উচিত।
আমি ভিক্ষা করে কাম, তাও বাবার লাগে কাম, ভিক্ষা করে খাইলো।
কাকা আপনি তো একজন মুরব্বী মানুষ, আপনার তো অনেক বয়স হয়ে গেছে। এই যে আজকে যে বৃদ্ধ বাবাকে ফালায় দিয়ে গেছে তার সন্তান, এটা কি উচিত কাজ করছে?
এটা তো উচিত না, এসে মানবিক হিসেবে তারে তার বাবারে যে সন্তান ফেলাই দিয়ে গেছে তারে দইরা দইলা
এগুলারে আইনের ঘরে ফালাইয়া জ্যান্দা
তারে ধরিয়ে ভাই।
আইনে তো একটা কথা আছিল, তুই দিতি আশ্রয় আশ্রম ঘরে ওইখানে নিয়ে দিয়েছি তোর যদি হয়।
কবর দেওয়া উচিত। আরে বাবা, বাড়ি বিটা কিচ্ছু দরকার নাই, জন্মদাতা বাপ আল্লাহ।
তো প্রিয় দর্শক, এই যে ঘটনা, এখানে কিন্তু অনেক মানুষ দেখতেছে তাকে যে এই বৃদ্ধ লোকটাকে ফালায় চলে গেছে। এমন এই লোকটাকে যে ফালায় চলে গেছে, এই সব ছেলেদের কি শাস্তি ক- দেওয়া উচিত? আমরা আসলে এই বিষয়টা দেখে আমরা খুবই মর্মাহত যে এই অবস্থা। আসলে মাজারে দেখতে পাচ্ছি যে অনেক মানে ছন্ন ছাড়া মানুষ এখানে থাকে, তাই বলে যার বাড়ি আছে মোহাম্মদপুরের মতন জায়গায়, ঢাকা শহরে স্থানীয়, তার নিজের করা বাড়ি, সেই বাড়ি সন্তানরা দখল করছে, অথচ সে বাবাকে স- মানে রাস্তায় ফেলে দিয়েছে। রাস্তায় বলা যায় এটাকে, মাজারে আর রাস্তায় থাকা তো সমানই কথা। আজকে এই বাবার যে অবস্থা, এ দেখে আরস পর্যন্ত কেঁপে যাচ্ছে। আজকে সে ছোটকাল থেকে যে সন্তানকে পালছিল, যে ভাবছিল যে বৃদ্ধ হলে তার সন্তানরা তাকে পালবে, আমরাও এখন সন্তান পালছি। আমাদের মনে চায় যে আমরা হয়তো বৃদ্ধ বয়সে যখন অচল হয়ে যাব তখন এই সন্তানরা আমাদেরকে দেখবে, আমাদেরকে লালন পালন করবে। সে আশা এরকম বাবাদের কাছ থেকে যখন দেখি যে এরকম বাবাদের সাথে ঘটে, তখন আমাদের আশাও ধূলিসাৎ হয়ে যায় যে আজকে সন্তানরা কিভাবে পারে তার বাবাকে এরকম ফেলে চলে যেতে।